Good morning everyone, আমি Riya. Welcome and welcome back to my channel. বেশ অনেক দিন ধরেই সোশ্যাল মিডিয়া জুড়ে একটা পোস্ট দেখছিলাম, হ্যাঁ বড় ইউটিউবার মানে তোমাদের বিট্টুদা নতুন একটা ক্যাফে খুলেছে। তো ভিডিওটা দেখে আমার এতটাই পছন্দ হয়ে গিয়েছিল যে আমি রীতিমতো বিট্টুদার কাছ থেকে কিন্তু লোকেশনটা নিয়ে সোজা বেরিয়ে পড়েছিলাম। আর আমি যেদিনকে যাচ্ছিলাম সেদিনকেই কিন্তু ওদের ক্যাফের ওপেনিং ছিল। তোমরা তো জানোই আমার বাড়ি ঠাকুরনগর। আমি ঠাকুরনগর থেকে সোজা ট্রেন ধরে চলে এসেছিলাম মসলান্দপুর। ব্যাস টুক করে চলে আসলাম একেবারে বিট্টুদার ক্যাফের সামনে। দেখো ক্যাফেটা কিন্তু কতটা সুন্দর করে সাজিয়েছিল। আর হ্যাঁ, ক্যাফেটা কিন্তু একেবারে রোড সাইডের পাশে। ক্যাফের লোকেশনটা কি তোমাদের চাই? তাহলে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, কারণ আমি ভিডিওর মাঝেই কিন্তু এই ক্যাফের লোকেশনটা বলে দেবো। ক্যাফেটা যেমন দেখতে সুন্দর, তার নামটাও কিন্তু বেশ সুন্দর, the DORAYAKI. ক্যাফেটা ছিল কিন্তু দোতলার, নিচের তলায় দেখো কত সুন্দর করে সেট আপ করা ছিল, আর নিচেই কিন্তু সমস্ত রান্না বান্না হচ্ছিল। আর সবচাইতে কিন্তু বেস্ট ব্যাপার হলো এই ক্যাফেটা কিন্তু পুরোপুরি ভেজ। তোমরা যারা ভেজিটেরিয়ান আছো তারা কিন্তু চোখ বন্ধ করে এই ক্যাফেতে চলে আসতে পারো। আর দোতলায় দেখো কত সুন্দর সেট আপ করে রেখেছে বসার জন্য। দেখো এই ভিডিওটা কিন্তু হচ্ছে হলো পুজোর সময়, পুজোর সময়ই কিন্তু the DORAYAKI open হয়েছিল। তো সেট আপটা এখন যেমন দেখতে পাচ্ছ তার থেকেও কিন্তু বেশ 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 অসাধারণ কিন্তু সেট আপ ওরা এখন করেছে। আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমার মন মেজাজ একদমই ভালো ছিল না, তাই আমি এই ভিডিওটা রেখে দিয়েছিলাম যে এত সুন্দর ক্যাফের ভিডিওটা আমি কিন্তু ডিলিট করব না, যেদিনই হোক তোমাদের সাথে একবার হলেও শেয়ার করব, যাতে তোমরাও কিন্তু ডোরাইকির সন্ধানটা পাও। এখানে তো আসলাম অনেকক্ষণ, তো মেনু দেখে আমি কিন্তু ফার্স্ট অর্ডার দিয়ে দিয়েছিলাম। প্রথমেই অর্ডার দিয়েছিলাম ডোরেমনের the Dora cake. আর দেখতেই পাচ্ছ এই ডোরা কেকের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছিল ভরে ভরে চকলেট। আর এত সুন্দর ডোরা কেকটা আমাকে হাতে তুলে দিল তোমাদের প্রিয় বিট্টুদা। দেখেই তো পুরো লোভ লেগে গিয়েছিল। তো আমি এটাকে নিয়ে যেই প্রথম ফার্স্ট বাইটটা দিলাম, আমি ভাবতেই পারিনি যে এটা কেকের থেকেও এতটা সফট হবে। এটা খেয়ে আমার বুকটা এতটাই চকলেটি হয়ে গেছিল যে আমি নেক্সট অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা মজিতো। এটা দেখে বেশ ভালো লাগছিল যে ওরা কিন্তু হাতে গ্লাস পরে হাইজিন মেনটেন করছিল। মজিতোটা রেডি হয়ে গেলেই কিন্তু এটা নিয়ে চলে এসেছে তোমাদের প্রিয় অর্পিতা দি। এটা খাওয়ার পর কিন্তু বেশ রিফ্রেশিং লাগছিল আমার। আর তারপরেই দিয়ে দিলাম আমার নেক্সট অর্ডার। আমি অর্ডার দিয়েছিলাম একটা চিজি কর্ন স্যান্ডউইচ। এতটা দেখেই লোভ লাগছিল যে নিজের লোভটা আর সামলাতে না পারে প্রথম বাইটটা দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে বসে পড়েছিলাম। আর যেই না স্যান্ডউইচটা হাত দিয়ে উপরের দিকে তুলে ধরলাম, দেখো ভরে ভরে ছিল কিন্তু চিজ। আর ফার্স্ট বাইটটা দেওয়ার পরেই যা বুঝলাম যে যারা নন ভেজরা আছো তারাও কিন্তু এখানে দৌড়ে দৌড়ে চলে আসতে পারো, কারণ খাবারটা ভেজ হলেও দারুণ টেস্ট ছিল। কিন্তু ভেজ খাবারগুলো যে এতটাও টেস্টি হতে পারে সেটা এখানে না আসলে একেবারে বুঝতে পারতাম না। চলো এবার খেতে খেতে তোমাদের এই ডোরাইকির অ্যাড্রেসটা বলে দেওয়া যাক। তোমরা যারা বনগাঁর দিকে থাকো তারা শিয়ালদা লোকাল ট্রেন ধরে সোজা চলে আসবে মসলান্দপুর, আর যারা থাকো শিয়ালদার দিকে তারা বনগাঁ লোকাল ট্রেন ধরে সোজা চলে আসবে মসলান্দপুর। স্টেশন থেকে নেমেই তিনামতলার দিকে টোটো বা ভ্যান ধরে বলতে হবে তপোবন নার্সিংহোমের সামনে যাব। তপোবন নার্সিংহোম থেকে সামনের দিকে আরো 1 থেকে 2 পা হেঁটেই রাস্তার অপোজিট সাইডে পড়বে কিন্তু তোমাদের প্রিয় the DORAYAKI। দেখো স্টেশন থেকে কিন্তু বেশি দূর একদমই না, তোমরা চাইলে কিন্তু হেঁটে হেঁটেও চলে যেতে পারো। তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা তাহলে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে আবারও বুঝিয়ে দেবো। আর তোমরা গেলে একটু বেলার দিকে যেও, তাহলেই মনে হয় ভালো হবে, ওই আর কি 12টার পর। আর এখন কিন্তু the DORAYAKI এত সুন্দর ডোরেমনের ছবিগুলো দিয়ে আর কার্ডগুলো দিয়ে সাজিয়েছে যে আমার কিন্তু আবারও একবার যেতে ইচ্ছা করছে। তো চলো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ব্লগের সাথে। রাধে রাধে।